হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আগের দিন কতগুলো কোণ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। কোণ আমরা জানি চার রকমের আমরা পেয়েছি, একটা সূক্ষ্মকোণ, একটা স্থূলকোণ, একটা সরল কোণ, একটা সমকোণ। এবং কত ডিগ্রি মাপের সূক্ষ্মকোণ কোন ডিগ্রি কত ডিগ্রিকে বলা হয়, স্থূলকোণ কত, সরল কোণ কত, সমকোণ কত, আমরা সব জেনেছি। সূক্ষ্মকোণ বলতে আমরা জেনেছি যে নব্বই নব্বই থেকে যে নব্বইয়ের নিচে যে যে কোণের মান হয়, নব্বই থেকে কম হয়, যে কোণের মান নব্বই থেকে কম হয় সেগুলোকে আমরা জানতাম সূক্ষ্মকোণ। আর স্থূলকোণ আমরা যেটা জেনেছি নব্বই থেকে বড় এবং একশো আশির থেকে ছোট, তাহলে সেটাকে আমরা স্থূলকোণ বলেছি। সরল কোণ কোনটাকে বলেছি? যে কোণের মান একশো আশি ডিগ্রি একই সরলরেখার মধ্যে অবস্থান করে তাকে বলা জেনেছি আমরা সরল কোণ, মানে একশো আশি ডিগ্রি। আর সমকোণ বলতে আমরা জানিছি যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। তাহলে আমরা একশো উনসত্তর পেজ, একশো উন সরি একশো উনআশি পেজ আমরা করব আজকে, নিজে করি। এটাতে কি আছে তোমরা দেখতেই পাচ্ছ, সমকোণ। সমকোণ আমরা কত ডিগ্রি বলে, তাহলে আমরা এখানে স্পষ্ট আমরা যে শিখেছি নব্বই ডিগ্রিকে নব্বই ডিগ্রিকে সমকোণ বলে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে সরল কোণ। সরল কোণ আমরা যেটা শিখেছি যে কোণটা একই সরলরেখার উপরে অবস্থান করে এবং যার মান হয় একশো আশি ডিগ্রি, তাহলে আমরা এখানে একশো আশি ডিগ্রি কোণকে বলা হয় সরল কোণ। আচ্ছা, এরপরে কতগুলো, এটা এক আর দুই গেল। এবার তিন নম্বরে কি বলেছে, নিচের কোণগুলির মধ্যে সূক্ষ্মকোণে তুমি এরকম স্কোয়ার দাগ দেবে, স্কোয়ার টাইপে, এবং দাগ, এবং স্থূলকোণে এই গোল দাগ দিই। আচ্ছা, তাহলে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ বলতে আমরা কি বুঝি? সূক্ষ্মকোণ বলতে বুঝি যে কোণের মান নব্বইয়ের থেকে ছোট তাকে বুঝি সূক্ষ্মকোণ। আচ্ছা, আঠেরো ডিগ্রি, আঠেরো ডিগ্রি, আঠেরো ডিগ্রি আঠেরো, হ্যাঁ আঠেরো ডিগ্রিতে তাহলে কোন কোণ হবে? আঠেরো কোণটা হবে সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণে আমাদের বলেছে স্কোয়ার করতে, তো আমরা স্কোয়ার করে দিলাম। পঁচিশ, এটাও নব্বই থেকে কম, তাহলে এটাও সূক্ষ্মকোণ হবে, এই এই সাইনটা দেবো। একশো পঁচিশ, একশো পঁচিশ হচ্ছে তোমার নব্বই থেকে বেশি কিন্তু একশো আশির থেকে কম, তাই সেটাকে আমরা বলি স্থূলকোণ, তাই তো? তাহলে এটাকে আমরা দেবো গোল, স্থূলকোণে গোল দিতে বলেছে, তাহলে আমরা এটাকে গোল দেবো। আচ্ছা, সাঁইত্রিশ নব্বই থেকে ছোট, তাহলে আমরা কি দেব? আমরা দেব এরকম স্কোয়ার টাইপে। ছেষট্টি, ছেষট্টি ডিগ্রি, এটাও তোমার নব্বই থেকে কম, তার মানে এটাও তোমার সূক্ষ্মকোণ, ঠিক আছে। এটাকে এটা দিলাম। বিরানব্বই, বিরানব্বই মানে নব্বই থেকে বড়, তার মানে এটা হচ্ছে তোমার স্থূলকোণ, স্থূলকোণ মানে গোল, গোল সাইন, বোঝা গেল। একশো, এটাও নব্বই থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট, তাই এটাকে স্থূলকোণ বলা হয়, তাই আমরা সাইন দেব স্থূলকোণ।
ছিয়াত্তর, ছিয়াত্তর মানে নব্বই থেকে নিচে, তার মানে আমরা জানি এটা সূক্ষ্মকোণ, তাহলে এটাকে আমরা এই সাইন দেবো। ওকে, একাশি, একাশিটাও তোমার নব্বই থেকে ছোট, তাহলে এটাকেও আমরা দেবো স্থূলকোণ, এটাকেও স্কোয়ার টাইপের সাইন দেবো। আচ্ছা, একশো পঁয়ত্রিশ যেটা তোমার নব্বই থেকে বড় একশো আশি থেকে ছোট, তাহলে এটা স্থূলকোণ, এটাকে বলা হয় স্থূলকোণ, তাই এটাকে আমরা গোল সাইন দেব। একশো একাত্তর, এটাও তোমার নব্বই থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট, তাই এটাও স্থূলকোণ, এটাকেও গোল। একশো আট, এটাও নব্বই থেকে বড়, তাই এটাকেও একশো আশি থেকে ছোট, এটাকেও স্থূলকোণ। আচ্ছা, উননব্বই, উননব্বই মানে হচ্ছে তোমার নব্বই থেকে ছোট, তাহলে এটাকে আমরা দেব সূক্ষ্মকোণ, ঠিক আছে, এই স্কোয়ার টাইপ শেপ। চুয়ান্ন, এটাও নব্বই থেকে ছোট, তাহলে এটাকেও দেবো আমরা সূক্ষ্মকোণ, মানে এটা হচ্ছে তোমার স্কোয়ার। আবার পঁচাশি, এটাও নব্বই থেকে ছোট, তাহলে এটাকেও আমরা দেবো স্কোয়ারে, এই সাইনটা দেবো সূক্ষ্মকোণে। একশো কুড়ি নব্বই থেকে বড়, তাহলে এটাকে আমরা দেবো স্থূলকোণ, রাউন্ড শেপ। আচ্ছা, তারপরে তোমার তারপরে অঙ্কটা আসছে ষাট, ষাট কি হবে? নব্বই থেকে ছোট, তাহলে স্থূলকোণ। একশো উনআশি, এটা হচ্ছে একশো উনআশি নব্বই থেকে বড় একশো আশি থেকে ছোট, তাই এটা হচ্ছে স্থূলকোণ মানে রাউন্ড শেপ। একশো আশি সেম, এই একশো ষাট এটাও সেম স্থূলকোণ। তাহলে আমরা স্থূলকোণ সূক্ষ্মকোণ কোনো কোণের মান দিলে আমরা ডেফিনেটলি বলে দিতে পারবো যে কোনটা কোন কোণ, সেই ডিগ্রি সেই কোণের মানটা সেটা কোন কোণের মধ্যে পড়ে, এটা আমরা শিখে গেলাম, বুঝতে পারলাম। আচ্ছা, এরপরে বলছে সূক্ষ্মকোণ ও স্থূলকোণ কাকে বলে, ছবি এঁকে দেখাই। ঠিক আছে, তাহলে আমরা এবার ছবি এঁকে দেখাবো। তাহলে আমাদের চার নম্বরে কি বলছে? চার নম্বরে বলছে সূক্ষ্মকোণ ও স্থূলকোণ কাকে বলে, ছবি এঁকে দেখাই। আচ্ছা, তাহলে প্রথমে আমরা সূক্ষ্মকোণ কাকে বলে, সূক্ষ্মকোণ কাকে বলে আমরা জানি নব্বই থেকে যেটি কোণটা ছোট তাকে বলা হয় সূক্ষ্মকোণ। তাহলে আমরা চাঁদার সাহায্যে, এর আগে আমরা চাঁদার সাহায্যে কিভাবে কোণ আঁকা হয় এটা আমরা শিখেছি, তো সেইভাবেই আমরা একটা আঁকবো। আমরা কি করলাম, ফার্স্ট আমরা যেহেতু শিখেছি তোমার স্থূলকোণ বলতে নব্বই ডিগ্রি থেকে ছোট যে কোণ তাকে বলা হয় স্থূলকোণ। আচ্ছা, আমরা এখান থেকে একটা লম্বা দাগ টেনে নিলাম, ঠিক আছে। তো চাঁদার সাহায্যে আমরা কিভাবে শিখেছি যে এইখানে যে এই যে পয়েন্টটা তোমাদেরকে আমি ভালো করে দেখাই, এখানে যে পয়েন্টটা রয়েছে, এই যে পয়েন্টটা, এই পয়েন্টের বরাবর যে দাগটা রয়েছে, এই পয়েন্টের এখানে আমরা এখানে টাচ করব, যেখানে আমরা তোমার দাগটা টেনেছি এইখানে টাচ করলাম, আর এই দাগটাকে একদম সোজা এই দাগের বরাবর রাখলাম। এটা আমরা শিখেছি শিখেছি। এরপরে আমরা জানি নব্বই ডিগ্রি যদি এটাকে বলে থাকে তাহলে তার থেকে ছোট যে কোণ হবে তাকেই আমরা বলবো তোমার সূক্ষ্মকোণ, তাই তো? তো সূক্ষ্মকোণে আমরা ঠিক আছে, আমরা এইখানে এই যে এই যে ষাট, আমরা সবসময় আমরা আগেও অঙ্কে দেখে শিখিয়েছি উপরের একশো কুড়ি ওটাকে ধরবে না, নিচে যেটা আছে সেটাই হচ্ছে কোণের মান। তাহলে এই ষাট, তার মানে এই পয়েন্টে একটা জাস্ট আমরা দাগ দিলাম। ষাট কেন? নব্বইয়ের নিচে তুমি যে কোনো এই নিচের এই কোনো ঘরগুলোর মান নিলেই সেটা তোমার সূক্ষ্মকোণ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে একটা দাগ নিলাম। তো দাগটা এবার সরিয়ে দিয়ে আমরা জাস্ট আর কিছু করব না, এই দাগের সাথে এই দাগকে আমরা জুড়িয়ে দেব। তাহলে এখানে যেটা মিলিত হলো, আমরা মান দিলাম এটার এ, এটা বি আর এটা সি, ঠিক আছে? এই হচ্ছে তোমার। এইবার এইখানে যে কোণটা তৈরি হলো তাকে বলা হয় সূক্ষ্মকোণ। হ্যাঁ, এটাকে বলা হচ্ছে সূক্ষ্মকোণ। তো তোমরা বুঝতে পারছো তাহলে আমরা কিভাবে ছবি এঁকে দেখাতে বলেছে। সুতরাং আমরা এটা বলতে পারি কোণ এ বি সি। মাথায় রাখবে, যেখানে দুটো দাগ মিলিত হচ্ছে যে বিন্দুতে, সেই কোণের নামকরণ দিতে গেলে তাকে মিডিলে রাখতে হয়। তুমি আমরা দেখো আমরা কি বললাম, এ বি সি। তাহলে আমরা যেটা বললাম সেটা বুঝতেই পারলে, যেখানে দুটো দাগ মিলিত হবে যে বিন্দুতে, সেই বিন্দুতে যে নামকরণ হবে সেটা কোণের মিডিলে থাকবে। মানে তোমার যে নামকরণ এ বি সি, আমরা কি বললাম এ বি সি, তাই দেখো বিটাকে আমরা মিডিলে রেখেছি, ঠিক আছে? তার মানে এ বি সি এটা হচ্ছে একটা সূক্ষ্ম সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। বোঝা গেল? এটা আমরা পিএ দিয়ে লিখে দিলাম, আমরা পেন দিয়েও লিখতে পারি, অসুবিধা নেই। এটাকে পেন দিয়ে লিখি, তাহলে তোমরা ভালো করে হয়তো বুঝবে যে কোণ এ বি সি সূক্ষ্মকোণ, ঠিক আছে? সূক্ষ্মকোণ। আচ্ছা, এরপরে কি বলেছে? এরপরে বলেছে যেটা চার নম্বরে তোমাদের কি বলেছে, স্থূলকোণ কাকে বলে। তো স্থূলকোণ আমরা কাকে বলে আমরা জানি যে তোমার নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট, সেই কোণকে বলা হয় স্থূলকোণ। ঠিক আগে তাহলে এইটাও আমরা একটা ছবিটা কিভাবে আঁকবো দেখ আমরা একটু দেখে নিই। আমরা ঠিক তোমার একটা স্কেল দিয়ে একটা দাগ টেনে নিই, একটা দাগ টেনে নিলাম এখান থেকে এই বরাবর, ঠিক আছে? এইবার চাঁদা দিয়ে মাপ করা, কিভাবে চাঁদা দিয়ে আমরা আঁকি সেটা আমরা আগে শিখিয়েছি। চাঁদা দিয়ে কিভাবে মাপটা করব সেটা একটু দেখে নাও। এইখানে এই পয়েন্টে আমি বসালাম, এই পয়েন্টে, এই যে পয়েন্টে আমি বসালাম আর দাগটা সোজা বরাবর রাখলাম। এবার আমরা যেহেতু শিখেছি যে তোমার নব্বই থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট, সেই কোণকে বলা হয় স্থূল, তোমার স্থূলকোণ। আচ্ছা, আমরা ধরে নিই এখানে যে তোমার এই যে একশো কুড়ি মাপটা আছে, এর মাথায় যে বিন্দুটা আছে এখানে আমরা একটা পয়েন্ট করে নিলাম, পয়েন্ট করে নিলাম। এইবার ঠিক আগের মতন যেমন আমরা করেছি, এই পয়েন্ট আর এই পয়েন্টকে আমরা মিলিয়ে দেবো, যোগ করে দেবো। একটা কথা মাথায় রাখবে, যখনই কোনো দুটো লাইনকে এইভাবে জোড়াবে খুব বারে বারে টানবে না, চেষ্টা করবে একবারে ওয়ান শটে, ওয়ান শটে দাগটা টানা এবং পয়েন্টটা ঠিক মতন নির্ধারণ করা। তাহলে কি হবে, আঁকাতে আঁকাতে যাব আমরা এখন ছোটোবেলায়, তোমরা এখন ছোট ছোট আঁকছো দেখবে, এর পরবর্তী সময় পরবর্তী ক্লাসে আরও বড় সুন্দর সুন্দর আঁকবে, তখন পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকবে। তো তখন ওখানে আঁকাতে কিন্তু খুব ভাইটাল একটা জিনিস, দুটো এই যে লাইনটা টানাটা, এই লাইনটা টানাটা খুব ভাইটাল জিনিস। বারে বারে ঘষাঘষি করলে সেখানে মোটা হয়ে যাবে, এ যাবে, দেখতেও ভালো লাগবে না, টিচাররা তোমাদের নাম্বারসও কাটবে। তো সেই কারণে মাথায় রাখবে ওয়ান শটে টানার, একবারে টানা। আচ্ছা, এটারও নামকরণ আমরা ওরকম একটা করে দিলাম এ বি সি। আমরা আগের বারে আমরা বলেছি যে দুটো রেখা যে বিন্দুতে মিলিত হবে সেই বিন্দুতে কোণ উৎপন্ন হয় এবং সেই নাম, সেখানে যে নামকরণটা সেটা মিডিলে থাকে কোণের। তাহলে সুতরাং কোণ এ বি সি হচ্ছে স্থূলকোণ, তাই তো? স্থূলকোণ, স্থূল স্থূলকোণ, ঠিক আছে। আচ্ছা, এটা তাহলে আমরা বুঝে গেলাম। তারপরে দেখি নেক্সট কি আছে। আচ্ছা, এটা একটা ভালো জিনিস, পাঁচ নম্বরের যে অঙ্কটা দিয়েছে, পাঁচ নম্বরের অঙ্কটাতে কি বলেছে, যে কোনো তিনটি ভিন্ন ধরনের কোণ আঁকি, প্রত্যেকটি কোণের আলাদা নাম দিই এবং চাঁদার সাহায্যে কোণগুলির পরিমাপ করি। একদম খুব ভালো জিনিস। চলো আমরা তিনখানা তিন রকমের তোমার কোণ আঁকি। কিভাবে আমরা আঁকবো, আমরা জাস্ট পেন্সিল স্কেল এবং পেন্সিলের সাহায্যে আমরা কোণগুলো আঁকি। চাঁদার হেল্প নেব না, চাঁদার হেল্পটা পরে নেব। ফার্স্ট আমরা একটা কোণ আঁকি। এখানে ধরো একদম স্ট্রেটভাবে স্কেলটাকে বসাও, বসিয়ে নিয়ে একটা লাইন টানো। তারপরে ধরো তোমরা এই বরাবর এই বরাবর একটা আর একটা লাইন টেনে নিলে, এর সাথে এইভাবে জুড়িয়ে দিলে, তাহলে এটা একটা কোণ হলো, এটা একটা কোণ তৈরি হলো, এই জায়গায় একটা কোণ তৈরি হলো। এটার নামকরণ ধরে আমি এ দিই, এটা বি দিই, এটা সি দিই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এইবার তিনখানা কোণ আঁকতে বলেছে, আর একটা কোণ আঁকি। ধরো আমরা এখানে এই স্ট্রেটভাবে একটা স্ট্রেটভাবে একটা লাইন টানলাম, লাইন টেনে আমরা ঠিক এর বরাবর সোজা বরাবর স্কেলটাকে সোজা বরাবর রেখে সোজা বরাবর রেখে এর একটা টাচ করি। দেখো আমার ওয়ান শটে টাচ করলাম, দেখতেও সুন্দর লাগছে জিনিসটা তোমরা। আচ্ছা, এখানে অন্য নামকরণ দিই, যেটা আগেটা এ বি সি দিয়েছি, এখানে দিয়ে দিই এক্স, এখানে দিয়ে দিই ওয়াই, এখানে দিয়ে দিই জেড। ঠিক আছে, এটা একটা কোণ তৈরি হলো যেটার তোমার ওয়াই হচ্ছে সংযোগস্থল। আচ্ছা, এরপরে আমি আর একটা কোণ আঁকি। আর একটা কোণ আমাদেরকে আঁকতে বলেছে, তোমরা পেন্সিল দিয়ে আঁকো, তারপরে আমাদের পেন্সিল আর স্কেল দিয়ে তারপরে এর নামকরণ করতে হবে। ধরো আমরা এরকম একটা সোজা নিলাম, ঠিক আছে, সোজা নিয়ে এখানে তোমার দাগটা টানলাম, আর ধরো এরকমভাবে এরকমভাবে একটা দাগ আমরা এখান থেকে টেনে এখানে জয়েন করে দিই, এই জয়েন করে দিলাম। আচ্ছা, এখানে এটা নামকরণ কি, দেখো এখানে একটা কোণ উৎপন্ন হলো, ঠিক আছে, এখানে একটা কোণ উৎপন্ন হলো, এটার নাম দিই পি, এটার নাম দিই কিউ, এখানে দিই আর। আচ্ছা, তাহলে তিনখানা কোণ আমাদের আঁকা হয়ে গেল। ফার্স্ট কোণটা আমরা স্কেলের এই চাঁদার সাহায্যে মাপি যেটা কত ডিগ্রি কোণ হলো, তাহলে কোণটা কত ডিগ্রি হলো সেটা আমাদেরকে জানতে হবে। কোণ এখানে A B C equal to কত ডিগ্রি এটা মানতে হবে। আর একটা এটা করতে হবে কোণ এক্স ওয়াই জেড এটা ইকুয়াল টু কত ডিগ্রি। আর এখানে আর একটা কোণ যেটা আমরা এঁকেছি সেটা হচ্ছে কোণ পি কিউ আর এটা ইকুয়াল টু কত ডিগ্রি। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা, তাহলে আমরা ফার্স্ট অঙ্ক আমাদের কি হবে, ফার্স্ট কাজ হবে আমরা চাঁদার সাহায্যে উপরের কোণটার মান নির্ণয় করি। চাঁদার সাহায্যে কীভাবে কোন মান নির্ণয় করে আমরা আগে জেনে গেছি। আমরা ঠিক এইখানে পয়েন্টটা ধরবো, এই পয়েন্টটা ধরে এখানে একদম দাগ বরাবর এটা করব। তাহলে আমরা এটা দেখতে পাচ্ছি একদম দাগ বরাবর সোজা করলে আমরা একটা দেখতে পাচ্ছি পুরো চল্লিশের ঘরের উপর দিয়ে গেছে, এই যে চল্লিশ দেখতে পাচ্ছ তোমরা। তাহলে এ বি সি এই কোণটার মান কত হচ্ছে, আমরা বাংলায় লিখি চল্লিশ ডিগ্রি, বোঝা গেল চল্লিশ ডিগ্রি। আচ্ছা, এরপরে দেখি এই কোণটার মান কত, ঠিক এমন যেভাবে মাপ আমরা নিই, এইখানে এই বরাবর এখানে মানটা রাখলাম, এখানে কোণাটা রাখলাম, আর এটা একটু উঠিয়ে দিলাম। তো আমরা এটা দেখতে পাচ্ছি একদম নব্বই ঘরের উপর দিয়ে গেছে। তার মানে এক্স ওয়াই জেড এই কোণটার মান হচ্ছে নব্বই ডিগ্রি, বুঝে গেলে? আচ্ছা, এরপরের অঙ্ক পরের যে ছবিটা আমরা এঁকেছি, পরে পরে পরের যে ছবিটা আমরা এঁকেছি সেটা এই টাইপের।
হ্যাঁ, ছোট ছোট।
তো আমাদেরকে এটা মানটা কিভাবে বসাবো আমরা দেখি, আমরা দেখি এখানে মানটা বসাই। আগে আগে দেখি, একটু অসুবিধা হচ্ছে লাইটের জন্য হয়তো।
হলেই হয়, চাউমিন নিয়ে চাউমিন।
জাস্ট আমরা এটাকে এখানে বসাই, বসিয়ে এটা সোজা করি, সোজা করি,
হ্যাঁ, ঠিক আছে, ভিজিয়ে রাখতে হবে আগে থেকে।
দাগটার জন্য। আচ্ছা, স্কেলটাকে একটু উল্টো ধরা হয়ে গেছে, ওই কারণের জন্য এটা হয়েছে চাঁদাটাকে। আচ্ছা, এই ধরলাম আর তোমার এই গিয়ে মেশালাম, এবং এটাতে আমরা দেখতে পাচ্ছি এই কোণটা যে দাগ, এই দাগটা যে বরাবর গেছে সেটা হচ্ছে তোমার ষাট, ষাট এবং তোমার এই সরি একশো কুড়ি এবং একশো তিরিশের মিডিলে, তার মানে একশো কুড়ি থেকে তিরিশের দিকে গেছে, তার মানে এটা একশো পঁচিশ ডিগ্রি হয়েছে। একশো কুড়ি আর এদিকে পাঁচ, মানে একশো পঁচিশ ডিগ্রি। আমাদের এই কোণটার মান হয়েছে একশো পঁচিশ ডিগ্রি। বোঝা গেল জিনিসটা? বুঝে গেলে? তাহলে আমরা চাঁদার সাহায্যে, আমরা এমনি পেন্সিল আর স্কেলের সাহায্যে কোণ এঁকে আমরা চাঁদার সাহায্যে কিন্তু কিভাবে তার মান নির্ণয় করা হয় সেটা কিন্তু আমরা আজকে শিখলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা এবং কেমন লাগলো তোমাদের এই অঙ্কগুলো সেগুলো তোমরা বলো। তোমাদের নতুনত্ব কিছু শেখার জানার ইচ্ছা হলে ডেফিনেটলি আমাকে বলো। তোমাদেরকে শিখে আমারও ভালো লাগে, আমারও অঙ্ক করতে খুবই ভালো লাগে। তোমাদেরকে শেখাতে পারলে মনে করবো যে না, তোমরা কিছু শিখেছো আমার থেকে, তোমরা যদি কিছু শিখে থাকো তাহলে এটা আমারও অনেকটাই ভালো লাগবে। যাই হোক, এই সাহায্যে শিখলো এবং আমরা পরবর্তী আর যে অঙ্কগুলো আছে তাহলে আমরা সেগুলোর দিকে এগোবো।